একটা বিশেষ কাজ করতে চলেছি, সেটা হলো এই যে সামনে যে ড্যামটি দেখছো, এই ড্যামে স্নান করব। ড্যামে স্নান করে তারপরে আমি পাহাড়ে উঠব। তো দেখুন সব কিছু নিয়ে আমি চলে যাচ্ছি এখন। কিন্তু ড্যামে স্নান করার জন্য কিন্তু ওই যে পাহাড়ের ওপাশটা থেকে কিন্তু ঘুরে ঘুরে এসেছি, অনেকটা দূর যেতে হচ্ছে, কারণ ওপাশে দেখুন নামার কোনো জায়গা নেই। আর ড্যামটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ যে এখান থেকে শুরু করে ওদিকটা এত বড়, আর ওদিকে তো কোনো শেষই নেই মনে হচ্ছে, এত বড় ড্যাম আছে। তো দেখা যাক বন্ধুরা কেমন এই এক্সপিরিয়েন্সটা হয় যে অযোধ্যা পাহাড় ঘুরতে এসে তার ড্যামে স্নান করে। অনেকে স্নান করছে, কিন্তু আমার মনে হয় না কেউ এখনও ইউটিউবে বা ফেসবুকে কেউ ভিডিও করে ছেড়েছে। পিছনের পাহাড়টা দেখছো কতটা উঁচু, ক্যামেরায় তোমাদের অল্প মনে হচ্ছে কিন্তু বিশাল উঁচু, বিশাল। আর পুরো পাহাড়টা কাটা আছে, গাড়িতে করে ঘুরে ঘুরে উঠতে হবে। তো তার আগে সবাই রেডি হচ্ছে, স্নান করে নিচ্ছে। তো আমার একটু শখ হলো কি ড্যামের জলে আজকে চান করবো। তো ড্যামের জলে চান শখ মেটাতে গিয়ে অনেকটা পথ হাঁটতে হচ্ছে, কারণ দেখুন কত দূর, ওই পাশ থেকে কিন্তু হেঁটে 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 এসেছি, মোটামুটি এক কিলোমিটারের ওপরে হাঁটা হয়ে গেছে। চোখ দিয়ে দেখলে মনে হচ্ছে ওই পারে জাস্ট ওপারে গেলে তো হয়, কিন্তু ঘুরতে ঘুরতে অনেক সময় চলে যাচ্ছে, কারণ এখানে সঠিক কোনো নামার জায়গা নেই। আরেকটা জিনিস আমাকে দুই একজন বলে দিল, বাবু সব জিনিসপত্র সামলে রাখবে, এখানে সব মদো মাতাল, তোমার থেকে সব কিছু কিন্তু নিয়ে নিতে পারে। তুমি নেমে গেলে জলে আর পিছন দিক থেকে ব্যাগ নিয়ে চলে গেল, আর তারপরে জিনিসটা কেমন বিশ্রী হবে বুঝতেই পারছো। এই জায়গাটা কিন্তু ঠিকই লাগছে, এই জায়গাটা ঠিকই লাগছে ড্যামে নামার জন্য। দেখুন তোমরা দেখতে পাচ্ছ কি কত বড় ড্যাম, ওপাশে কিন্তু ব্যারিকেড করা আছে। তো এখান থেকেই নামবো। একটু ভিতরের দিকে রাখি যেন ব্যাগটা কেউ দেখতে না পায়। আর জুতো খুলতে হবে এখানে নামার জন্য। বিশাল ঠান্ডা, অনেকটা ডিপ, প্রচুর ডিপ এখানটা। আরে প্রথমত ধুলোবালি তো নেই, পুরো পাথর মানে সলিড ডিপ হবে।
কাটা বটে এমনি, মানে এটা মানে প্রাকৃতিক অপ্রাকৃতিক বটে,
কিন্তু প্রাকৃতিক অপ্রাকৃতিক, কিন্তু একটা জিনিস হয় কি যে কাটার পরেও যে ধুলোবালি চলে আসে, কিন্তু আপনাদের এখানে ধুলো নেই, সলিড পাথর, এই জন্য ভরাট হওয়ার চান্স খুব কম।
অপ্রাকৃতিক
আর কোথাও লেগে গেলে শরীর লেগে যাবে পায়ে। ও
তো দাঁড়ান উপরে উপরেই তো তুলে থাকবেন কি করে।
কেউ নামবেন না কোনো সময়, এখানে পাথর প্রচুর আছে, লেগে যেতে পারে। ও।